পুরো নিরুপায় হয়ে গিয়ে তাকে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু ডাক্তার দেখাও, প্লিজ আমাকে একটু ডাক্তার দেখাও। এই যে ফাইনালি সানডে স্পেশাল চিকেন রান্না আমার কমপ্লিট। ওই ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর হালকা কাজলে পরলেই মেয়েদের পুরো লুক চেঞ্জ হয়ে যায়। এই যে Sunday special dinner. Hello friends, good morning. আরেকটা ফ্রেশ নিউ ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও আপাতত ভালো আছি আপনাদের আশীর্বাদে আর আমার গোপালের আশীর্বাদে। আজ রবিবার, ছুটির দিন আর ছুটির সকাল, আর এখন বাজে সকাল 8:20। তো চলুন আজকের ব্লগটি এখান থেকেই শুরু করি। তো প্লিজ পুরো ভিডিওটি না কেটে দেখতে থাকবেন আর আমার সঙ্গে থাকবেন। আজকে যেহেতু ছুটির সকাল, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। দেরি করে বলতে তাও এখান থেকে 40 মিনিট আগে ঘুম থেকে উঠেছি। ঘুম থেকে উঠে সোজা রান্নাঘরে গিয়ে গ্যাস ওভেনটা মুছে দুধ গরম করতে বসিয়ে দিয়েছি। অনেকটাই দুধ আছে, যদি কেটে না যায় তাহলে ভাবছি দুধটা দিয়ে কিছু করবো, আর যদি দুধটা কেটে যায় তাহলে ব্যাস ছানা হয়ে যাবে, কি আর হবে। এবার ঘরে এসেছি, দুই মেয়েকে ঘুম থেকে তুলেছি, বাসি ঘরের সমস্ত কাজ বাজ গুছিয়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। বুঝতেই পারছেন আজকে ছুটির দিন, সারাদিন প্রচুর কাজবাজ আছে, তো আলাদা করে বলার কিছু নেই। আজকে ছুটির সারাদিন যা যা করবো টুকিটাকি এখানেই শেয়ার করবো, আপনারা দেখতেই পাবেন। তো সারাদিন দেখতে থাকুন আর আমার সঙ্গে থাকুন। বাপরে, ফ্যান অফ করে এক সেকেন্ডও কথা বলার উপায় নেই, দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে গেছে। তো চলুন দেখতে থাকুন। হ্যালো দুষ্টু, হ্যালো মাম্মাম, গুড মর্নিং।
হ্যালো মা। Good morning.
কেমন আছো দুষ্টু?
ভালো আছি।
কেমন আছো মাম্মাম?
ভালো আছি।
কি খাবে সকালে বলো?
আনারস।
কি খাবে মাম্মাম?
আনারস।
আনারস খাবে? তা তোমরা সকাল সকাল কার মা সেজেছো?
বাবা।
বাবার মা টিপ পরিয়ে দিয়েছে কে কপালে এত বড় বড়?
বাবা। বাবা বাবা একটা বলে টিপ এনেছে।
বাবা পরিয়ে দিয়েছে?
মামা একটু স্মাইল দাও,
দেখুন সকাল সকাল মিস্টার পতিদেব দুই মেয়েকে কপালে বড় বড় দুটো লাল টিপ পরিয়ে দিয়েছে।
একটু চিকু দাও।
প্রথমে মামামকে পরিয়েছিল, বলছে দেখো মাম্মামকে বড় টিপ পরিয়েছি, একদম আমার মায়ের মতো লাগছে, মানে আমার শাশুড়ি মায়ের মতো লাগছে। দেখুন সত্যিই আমার শাশুড়ি মায়ের মতো লাগছে। দেখবেন আমার শাশুড়ি মায়ের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন আমার শাশুড়ি মা, শাশুড়ি মার মুখটা দেখুন আর মামামের মুখটা দেখুন। আপনারাই বলুন আমার শাশুড়ি মার মুখ আর মামামের মুখ অনেকটাই এক না? মিস্টার পতিদেব এটাই ভাবে যে মাম্মাম ওর মা, মানে মা মারা গিয়ে আবার ওর কাছে মেয়ে হয়ে এসেছে। দেখুন সেই জন্য বাবা সকাল সকাল মেয়েকে মা সাজিয়ে দিয়েছে। Good morning mister Patidev, good morning বলো। বাবা তোমার হাসি দেখে কিন্তু সবাই ভয় পেয়ে যাবে। Good morning.
Good morning.
মামামকে কার মতো লাগছে দেখতে সকাল সকাল?
মা।
কার মা? আমার মা?
তোমার মা কেন হবে? ছি, আমার মা।
বাবা তোমার মা মানে আমার মা না, আর আমার মা মানে তোমার মা না, সেটাই মিন করছো?
দেখুন সকাল সকাল মিস্টার প্রতিদেব আনারস কাটতে বসে পড়েছে। অন্য কোনোবার কিন্তু কাটে না, অন্যান্যবার আমি কাটি। এবার কি মনে হয়েছে উনি কাটতে বসেছে। গুড গুড, এরকম কাজ করবে সব সময়।
মা, ওই টুটকি করো কি?
এগুলো চোখ।
ওই চোখ দিয়ে আনারস দেখে।
এই দেখো মামামা চলে এসেছে। দেখি মামা কপালে টিপটা টিপটা তুলে ফেলেছে।
আমি তুলে ফেলেছি।
তুমিও তুলে ফেলেছো? তুমি কি খাবে এখন?
এখন আমি আনারস কাটবো। ওই যে
তুমি কি খাবে বলো, তাই বলো।
আনারস, আনারস ওই যে কাটছে।
কি খাবে? আনারস খাবে? তুমি এই ছুরি দিয়ে চোখগুলো তুলছো তো? আমি ছুরি দিয়ে তুলি না, আমি কাটি, কেটে বেঁকিয়ে বেঁকিয়ে এই চোখগুলো তুলি।
জানি যেরকম ব্যাকা ব্যাকা করে।
আমি ওইভাবে কাটি, আর তুমি তো ছুরি দিয়ে তুলছো, একই ব্যাপার, চোখ তোলা নিয়ে কথা, তাই না? কি আনারসটা মিষ্টি হবে বলে মনে হচ্ছে?
হুম,
হবে? তুমি এনেছো মিষ্টি তো হবেই, তাই না?
কারণ আমি বিয়ে করেছি, আমার বউটা কি মিষ্টি।
বাবা বললে তো মিষ্টি, কিন্তু এমন ভাবে তোমার মুখের এক্সপ্রেশন দিলে মনে হলো কি তেতো। ঘরের বউটা তেতোই হয় বুঝেছো, তবুও উপকারী স্বাস্থ্যের পক্ষে। আর অন্যের বউ যতই মিষ্টি হোক না কেন শরীরের পক্ষে ক্ষতিকর। মাম্মা আনারস খায় না, খায় না বলতে একদমই পছন্দ করে না। যখন দেখেছে ওর বাবা আনারস কাটছে, মামাম প্রচন্ড পরিমাণে রেগে গেছে। তো আমি কি করেছি, রান্নাঘরে যে দুধ গরম করতে বসিয়েছিলাম সে দুধটা দেখলাম কাটেনি। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম কি খাবে তুমি, তো বললো চা খাবে। তো একটু চা বসিয়ে দিয়েছি, কারণ ও আনারস খাবেই না, প্রচন্ড রাগ দেখাচ্ছে। তো সকাল সকাল রাগিয়ে লাভ নেই, ওকে চা দিয়ে দেবো আর আমরা আনারস খেয়ে নেবো। সকাল সকাল মাম্মামকে কেমন মা মা লাগছিল না, একদম মিস্টার প্রতিদেবের মায়ের মতো, মানে আমার শাশুড়ি মায়ের মায়ের মতো। সেই জন্য মিস্টার প্রতিদেব আজকে সকাল সকাল ভীষণ হ্যাপি, মায়ের দেখা পেয়েছে সেই জন্যই। এমনি থেকেও যবে থেকে মামাম এসেছে আমাদের কোলে, তবে থেকে উনি ভাবে যে ওনার মা এসেছে ওনার কাছে, মানে ওনার মা ওনার কাছে ফিরে এসেছে। চলো, মা যদি নিজের বাড়ি আসে সেটা তো ভালোই, তাই না? মা একটা আনারস খাও, খাও, কৃমি নষ্ট হয়ে যাবে, নাও খাও, খেতে হয়, খাও। তারপর আমি চা বানিয়েছি, একটু পরে চা খাবে, নাও। এই তো আমার মা আনারস খাচ্ছে, গুড গার্ল, খাও খাও। দুষ্টু কি খাচ্ছ তুমি?
আনারস, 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 আনারস।
কি খাচ্ছ? কি খাচ্ছ? কি খাচ্ছ? কেমন লাগছে খেতে?
আরো আরো আছে।
কেমন লাগছে? ভালো লাগছে? তো মুখটা ওরকম করছো কেন? মিষ্টি না টক? মিষ্টি। খাও, পেটে যা কৃমি আছে দেখবে সব মরে যাবে।
সেটা আনারসের পাতা রস খাওয়া।
আনারসের পাতার রস, আনারস খেলেও উপকার হয়। কি তুমি ওই ডান্ডিটা খাবে নাকি?
60 টাকা সব।
এর নামই বাঙাল, হ্যাঁ কিচ্ছু ফেলবে না, চেটে পুটে খাবে।
কালচার মাঠ।
বাবা বল, আনারস মিষ্টি না টক?
বাজারে গেলে আরো 10 টাকা কম পাওয়া যাবে।
মিষ্টি আছে? হ্যাঁ, তোমার পছন্দ তো আনারস, তাই বলছে একটু খাও, টেস্ট করো।
না, থালা, এই তোর মা থালা ধরেছি, থালা ধরেছি, নিয়ে চলে যাচ্ছি কিন্তু।
আর নাও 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 খাও।
হ্যাঁ, আর কেউ পারবি না।
সব থেকে এইবারই আনারস কার পছন্দ? আমার জায়ের, মানে আনারসের রাক্ষস। এবছর খেতে পারবে?
এই নাও,
তোমার বেবি হয়েছে,
আমি একটা খাই দিলে যখন।
তোমার সব থেকে ফেভারিট ফল, তাই না?
মামনি ফেভারিট ফল ড্রাগন ফল আর আনারস।
হ্যাঁ,
ড্রাগন ফল আমি খাই না।
আনারস তোর মামনির সব থেকে প্রিয় ফল।
আমি আমার জানো মামনি আমার কি পছন্দ
মিষ্টি আছে।
মিষ্টি।
মামনি জানো?
আর কালকে ওই আনারসটা আনার পর এমন থেতলেছে, এক সাইড পুরো থেতলে গেছে।
কালকে কাটলে আর একটু
তেতলে গেছে।
ওই যে ওরা দুটো নিয়ে ইয়ে করেছে সেই জন্য।
আমার কি ফেভারিট? আমার I love you favourite আর ড্রাগনি
তোর কি ফেভারিট না সেটা বল।
ও সব ফেভারিট।
ফল
সত্যি আনারসটা খুবই মিষ্টি, খুবই মিষ্টি, সেই জন্যই মামাম খেয়েছে। মামাম কিন্তু আনারস খায় না, মিষ্টি বলেই খেয়েছে। দারুণ মিষ্টি আনারসটা,
আর দুটো আনারস ফেলে দিয়েছি।
ফাটাফাটি।
কি ফেলে দিয়েছে? ছোবড়া হয়ে।
আপনাদের কার কার প্রিয় এই আনারস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
দুটো আনারস দিদি ফেলে দিয়েছে।
এই
আনারস।
তোমার চা আর মুড়ি, আজকে বিস্কিট শেষ হয়ে গেছে, বাবা আনতে গেছে। তুমি বসেছো, তুমিও চা খাবে নাকি? তুমি চা খাবে? কই তখন তো বললে না।
আমাকে দুধ চা দাও।
রুটি দেবো না মামা, তুমি খাও, দাঁড়াও। এই নাও, এই চাটুকু আমার জন্য বানিয়েছিলাম, আমার আর খাওয়া হবে না, তুমিই খাও। বিস্কিট কিন্তু শেষ হয়ে গেছে, বাবা বাজারে গেছে, বাজার থেকে নিয়ে আসবে। তোমাকে কি মুড়ি দেবো?
না।
তাহলে শুধু খাবে? আচ্ছা খেয়ে নাও। দেখুন কি অবস্থা, সকাল থেকে পুরো ঝলমলে রোদ আর এখন ঝমঝমিয়ে বৃষ্টি। এখনো কিন্তু আকাশে মেঘ নেই, তারপরেও দেখুন পুরো ঝমঝমিয়ে বৃষ্টি চলে এসেছে, পুরো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে দেখুন। যেহেতু বাইরে ঝলমলে রোদ ছিল, মিস্টার প্রতিদেব বাজারে গেছে, কোনো ছাতা নিয়ে যায়নি। ভাবছে আকাশে মেঘ নেই, ছাতা কেন নিয়ে যাব, পুরো ভিজে যাবে, পুরো ভিজে যাবে বাজার আনতে আনতে। তো যাই হোক, রান্নাঘরে গিয়ে এখন আমি ডাল বসিয়ে দিয়েছি, মানে দুই মেয়েকে চা দিয়ে রান্নাঘরে ডাল আর ভাত বসিয়ে দিয়েছি। আর মিস্টার প্রতিদেব যে বাজার নিয়ে আসবে সেই বাজার রান্না করবো, মানে চিকেন রান্না করবো। আজকে যেহেতু সানডে, চিকেন তো থাকবেই। আর ভাবছি আজকে বেশি কিছু রান্না করবো না, কালকের একটু শাক আছে, ডাল আর চিকেন। তারপরে যদি আবার মিস্টার প্রতিদেব কিছু আবদার করে সেটাও তো করতে হবে, যেহেতু রবিবারের বারবেলা, বুঝতেই পারছেন, সরি শনিবারের বারবেলা বলে, রবিবারের বারবেলা বলে না, রবিবারের ছুটির বেলা। স্পেশাল কিছু খেতে চাইলে সেটা তো রান্না করতেই হবে, আমাদের কাজ তো ওটা, সবার পছন্দের রান্না করে যাও, আর আমাদের পছন্দের দাম কেউ দেবে না, তাই কি না? ঠিক বললাম তো? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমাদের ঘরের বউদের ইচ্ছার দাম কেউ দেয় না।
কেউ দেয় না। আর হ্যাঁ, আপনাদের একটা কথা শেয়ার করার আছে, যারা ফেসবুকে ভিডিও করছেন তাদের জন্য। আপনারা ভুলেও কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ভিডিও বা ছবি এখন আর ফেসবুকে শেয়ার করবেন না। যে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছেন বা কোল্ড ড্রিঙ্কস ঢালছেন বা কোল্ড ড্রিঙ্কসের বোতলের ছবি, এতেও কিন্তু প্রবলেম চলে আসছে। আমার কালকের একটা ভিডিওতে দেখলাম, তাই আপনাদেরকে শেয়ার করলাম। আপনারা ভুলেও আর কোল্ড ড্রিঙ্কসও শেয়ার করবেন না, ওতেও প্রবলেম চলে আসছে ফেসবুকে, ঠিক আছে? দেখুন পুরো নাইটি ভিজে চুপচুপ হয়ে গেছে, মনে হচ্ছে আমি চান করে এসেছি। দেখেছেন কি ভেজা ভিজেছে, পুরো চুপচুপ হয়ে গেছে দেখুন। তো যাই হোক, ডাল আর ভাজা হয়ে গেছে, চিকেনটা কষিয়ে জল দিয়ে এই জাস্ট এসে বসেছি, মাথা ঘোরাচ্ছে। সকালে ওই শুধু আনারস খেয়েছি, আর কিছু খাইনি, প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে। তো এখন ঘর বারান্দা ঝাড়ু দেবো, তারপর চিকেনটা নামিয়ে রেখে দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাব, দুই মেয়েকে চান করাবো। কালকে যে দুটো বিছানার চাদর ছিল, তো ওর থেকে ভাবছি একটা বিছানার চাদর আজকে কেচে দেবো, আর কালকে মামামের স্কুল ছুটি আছে, আর বাকিটা কালকে কেচে দেবো। এত শরীরটা খারাপ লাগছে, আর মিস্টার প্রতিদেবকে কবেই থেকে বলছি আমার শরীরটা খারাপ, প্রেশার আপ ডাউন করছে, একটা ঠিকঠাক ডাক্তার দেখাও, টেস্টগুলো করাও। সে কথা কানেই নিচ্ছে না। যতক্ষণ আমি বিছানায় পড়বো ততক্ষণ মনে হচ্ছে সে আর ডাক্তার দেখাবে না। শরীর দিচ্ছে না, একদমই দিচ্ছে না। আপনারা দেখুন সকালে চোখ মুখ কেমন দেখেছেন আর এখন কেমন দেখছেন, মানে সারাক্ষণ চোখ মুখে অন্ধকার দেখছি, তার মানে দেখছি, তারপরেও সমস্ত কাজ বাজ করে যাচ্ছি। আর তাকে রিকোয়েস্ট করছি ডাক্তার দেখানোর জন্য, সে ডাক্তার দেখাচ্ছেই না। মানে নিজে কতটা শরীর খারাপ লাগলে তারপরে হাজবেন্ডের কাছে বলে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও। পুরো নিরুপায় হয়ে গিয়ে তাকে বারবার রিকোয়েস্ট করছি, প্লিজ আমাকে একটু ডাক্তার দেখাও, প্লিজ আমাকে একটু ডাক্তার দেখাও। সে এই কান দিয়ে শুনছে আর এই কান দিয়ে বার করছে, বলছে এখনো তো বিছানায় পড়িনি, বিছানায় পড়বেও তারপরে ডাক্তারের কাছে নিয়ে যাবে। বুঝতে পারছেন? শান্তি নেই, মানে যতক্ষণ না বিছানায় পড়বো ততক্ষণ কাজ করে যেতে হবে। তারপরেও দিন শেষে শুনতে হবে আমি কোনো ঘরের কাজ করি না, শুধু খাই, ঘুমাই আর এই মোবাইল ঘাঁটি। যেহেতু blog করি, রিলস করি, সেই জন্য সারাদিন মোবাইল ঘাঁটি, বুঝেছেন? আমরা আর কোনো কাজ করি না। বাইরের লোক বলবে সেটা তো দূরের কথা, নিজের স্বামীই বারবার বলতে থাকে বাচ্চাদের পিছনে সময় দাও, মোবাইলের পিছনে সময় না দিয়ে বেশি বেশি করে বাচ্চাদের পড়াও, সময় দাও। সারাদিন যতই কাজ করো না কেন কারোর মন পাবে না, মানে পাওয়া যাবে না। বিশেষ করে ঘরের বউরা কখনো কারোর মন পায় না, বুঝেছেন? শরীর খারাপ থাক আর ভালো থাক, সেই সকাল থেকে রাত অবধি খাটতে হবে। আর দিন শেষে রেজাল্ট হিসেবে কি পাবো? সারাদিন কোনো কাজ করিনি, খেয়েছি আর ঘুমিয়েছি আর মোবাইল ঘেটেছি অবশ্যই। এটাই। শরীর খারাপ থাকলেও ডাক্তার দেখানোর নাম করবে না, তাদের পায়ে পড়তে হবে ডাক্তার দেখাও, ডাক্তার দেখাও, তাও ডাক্তার দেখাতে চাইবে না যতক্ষণ না বিছানায় পড়বো। তো এই যে ফাইনালি সানডে স্পেশাল চিকেন রান্না আমার কমপ্লিট। আর আজকে চিকেনটা কিন্তু বাটা মশলা দিয়ে রান্না করেছি। আর দেখুন চিকেনে কি দিয়েছি, 4 পিস পটল দিয়েছি। চিকেনের ভিতরে এরকম পটল দিলে বা ডিমের তরকারির ভিতরে পটল দিলে আমি খুব পছন্দ করি, সেই জন্য দিয়েছি। দেখুন আপনারা কখনো খেয়েছেন চিকেনের ভিতরে এইভাবে পটল দিয়ে? না খেয়ে থাকলে একদিন মানে দিয়ে খেয়ে দেখবেন। তো যাই হোক, চলুন এটা নামিয়ে নিই। এই যে চিকেনটাকে নামিয়ে নিয়েছি। তো চলুন এক ঝলক আপনাদের দেখিয়ে দিই সানডে স্পেশাল চিকেনের পাশাপাশি আর কি কি রান্না হচ্ছে। এই যে রান্না হয়েছে পটল ভাজা, লাউয়ের ছোকলা আর আলু ভাজা। আর এখানে আছে কালকের ডাঁটা শাক আর লাল শাক ভাজা, আর হয়েছে লাউ দিয়ে মুসুরির ডাল। তো রান্নাবান্না কমপ্লিট করে রান্না করার পর রান্নাঘরে যে সমস্ত কাজবাজগুলো থাকে, যেমন গ্যাস ওভেন মোছা, থালা বাসন মাজা, সেগুলো মেজে ঘর বারান্দা ঝাড়ু দিয়ে নিয়েছি। এবার দুই মেয়েকে সাথে নিয়ে নিচে যাব। আবার হাঁপিয়ে গেছি, যার জন্য আবার একটু বসে পড়েছি। প্রেশারটা এত আপ ডাউন করছে না, কখনো হাই হচ্ছে কখনো লো হচ্ছে, কি হয়েছে কি জানি। তারপরেও চোখে মুখে কেমন অন্ধকার দেখছি, সময় সময় মাথা ঘুরে আসছে, মানে সব মিলিয়ে পুরো যাতা অবস্থা হচ্ছে, পুরো যাতা। এখান থেকে এক মাস আগে কিন্তু এরকম হতো না, এই এক মাস ধরে ভুগছি, পুরো এক মাসের ওপরে, এক মাসের বেশি ছাড়া কম হবে না, মানে এরকম অস্বস্তি হচ্ছে। কি যে হয়েছে কি জানি, ভিতরে ভিতরে কোনো বড় কোনো রোগ বাসা বেঁধেছে কিনা জানি না। তো যাই হোক, দুষ্টুর আবার ডান্স ক্লাস আছে, তো তাড়াতাড়ি গোছাতে হবে। এখনও দুটো বিছানার চাদর কাচতে হবে, আজকে একটা কাচবো আর কালকে একটা কাচবো, একসাথে দুটো কাচলে আর দেখতে হবে না, কারণ বিছানার চাদর কাচতে গেলে তো এক্সট্রা এনার্জির প্রয়োজন, যেটা আমার ভিতরে এখন আর নেই। এই রোদ বৃষ্টির মধ্যে নিচে গিয়ে দেখুন এক গামলা কাচাকুচি করে এনেছি। ভেবেছিলাম শুধু বিছানার চাদর কাচবো, আর কিছু কাচবো না। তো কাচতে গিয়ে ভাবলাম কেচেই নি, আজকে যদি কেচে নিই তাহলে কালকে রেস্ট পাবো। তো দেখুন গুচ্ছের কাচাকুচি করে নিয়ে এসেছি, এখন মেলার পালা। আর কাচাকুচি কমপ্লিট করে দুই মেয়েকে চান করিয়ে নিজেও চান করে নিয়েছি। চান করে রেডি হয়ে এই যে আপনাদের সামনে চলে এসেছি। এখন এগুলো মেলবো, মানে এই যে এক গামলা জামা কাপড় মেলবো, তারপর ঘরে যাব, তারপরে সবাই মিলে একদম জমিয়ে সানডে স্পেশাল খাওয়া দাওয়া করবো। তারপর দুষ্টুকে ডান্স ক্লাসের জন্য রেডি করবো, তারপর ওকে ডান্স ক্লাসের জন্য ছাড়বো। তারপরে ভাবছি দুষ্টুকে আজকে একটু সারপ্রাইজ দেবো পায়েস রান্না করে। এর আগে একদিন আপনারা দেখেছিলেন ওর জন্য পায়েস বসিয়েছিলাম, দুধটা কেটে গেছিলো, ছানা হয়ে গেছিলো, মেয়ের আমার আর পায়েস খাওয়ানো হয়নি। তো আজকে ভাবছি একটু পায়েস করব। সকালে যে দুধটা জাল দিয়েছিলাম পুরো দুধটাই প্রায় ধরা আছে, তো ভাবছি আজকে পায়েস করব। কি দুষ্টু বড়ি, খিদে পেয়েছে? কতটা?
অনেকটা।
অনেকটা খিদে পেয়েছে। মামাম খিদে পেয়েছে তোমার? অনেকটা খিদে পেয়েছে। তাই তুমি কি দিয়ে ভাত খাবে আজকে?
চিকেন।
মামাম কি দিয়ে ভাত খাবে?
চিকেন।
এদিকে তাকিয়ে বলো, কি দিয়ে ভাত খাবে?
চিকেন।
তাই? আচ্ছা চলো নিচে এসে বসো। দিদি চুলগুলো ওরম করে না মা। একমাত্র এই ছুটির দিনগুলোতেই সবাই মিলে একসাথে খেতে বসা হয়, কি না ভালো লাগে। বিশ্বাস করুন, আধ ঘন্টার খাবার খেতে খেতে প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লেগে যায়। তো যাই হোক, চলুন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। কেমন খেয়েছো দুষ্টু আজকে চিকেন?
খুব ভালো খেয়েছি, একটু ঝাল ঝাল হয়েছে।
একটু ঝাল ঝাল হয়েছিল তো ভালো খেয়েছো? তো খাওয়া দাওয়া করে রেডি হয়েছো, কোথায় যাচ্ছ?
ডাল গেছে ডান্স করতে।
কোথায় যাচ্ছ? ডান্স করতে? তোমাকে কাজল কে পরিয়ে দিয়েছে?
মা।
বাহ, তোমাকে তো কিউট কিউট লাগছে, পুরো আমার ঠাকুমা ঠাকুমা লাগছে। জানো কার মতো লাগছে?
মার মতো।
না, আমার ঠাকুমার মতো লাগছে।
না না মা।
কার সাথে যাবে ডান্স ক্লাসে?
বাবার সাথে।
বাবার সাথে যাবে? আচ্ছা, ভালোভাবে ডান্স করবে। আচ্ছা, তোমাকে আমি একটা সারপ্রাইজ দিতে চাই।
কি
বলো কি সারপ্রাইজ হলে তুমি খুশি হবে?
আইসক্রিম।
না, অন্য কিছু, মিষ্টি মিষ্টি খাবার, বাড়ি রান্না করা যায় এরকম টাইপের।
ঠিক আছে, আমি তার কাছে আসি, তার কাছ থেকে বাড়ি আসি, আবার দেখবো কি।
তুমি কি খেতে চাও বলো?
চাউমিন,
চাউমিন তো কালকে খেয়েছো, আজকে কি খেতে চাও?
মোমো, <laughs> মোমো।
একটু আমার
চলো টাটা করে দাও, bye bye করে দাও, I love you বলে দাও, বন্ধুদের বলে দাও
Tata, bye bye, love you, I love you বন্ধুরা।
I love you বন্ধুলা। আর বন্ধুদের হয়ে আমি বলে দিচ্ছি I love you two. তো ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে খাওয়া দাওয়ার পর যে সমস্ত কাজবাজগুলো থাকে সেগুলো গুছিয়ে দুষ্টুকে ডান্স ক্লাসের জন্য রেডি করে দিয়েছি। আর দুষ্টু চলে গেছে ওর বাবার সাথে ডান্স ক্লাসে, আর আমি চলে এসেছি ঘরে। আমি এখন একটু কিছুক্ষণ রেস্ট নেবো, আর সাথে সাথে আমার কিছু শর্টস ভিডিও রেডি করার আছে, সেগুলোও রেডি করে নেবো। তারপর দুষ্টু বাড়ি আসবে, তারপর দুষ্টুর জন্য একটা সারপ্রাইজ রেডি করব। কি জানেন, ওই যে আপনাদের তখন বলেছি পায়েস, এখন করব না, ভেবেছিলাম এখন করব, কিন্তু শরীর আর দিচ্ছে না। মনে হলো একটু রেস্ট নিই, আর সাথে সাথে ভিডিও এডিটিং বাকি আছে সেগুলো করে নিই। কারণ আমি সারাদিনে 4টে রিলস ভিডিও আপলোড করি ফেসবুকে, আজকে সকাল থেকে দুটো হয়েছে, এখনও বাকি দুটো তো রেডি করতে হবে, সেই দুটো বসে বসে রেডি করব। এই যে সামান্য একটু এডিটিং বাকি ছিল, সেই এডিটিং কমপ্লিট করে কিছুক্ষণের জন্য ঘুমিয়ে গেছিলাম। ঘুম থেকে উঠে দোকানে গিয়ে গোবিন্দভোগ চাল এনে দুষ্টুর জন্য এই যে পায়েস বসিয়ে দিয়েছি। আজকে দুষ্টু বুড়িকে সারপ্রাইজ দেবো। আরেকদিকে কিন্তু দুষ্টু বুড়ি বাড়ি চলে এসেছে, ঘরে আছে, এখনও জানে না যে ওর জন্য পায়েস রান্না হচ্ছে। ভীষণ খুশি হবে, পায়েস খেতে মেয়ে আমার ভীষণ ভালোবাসে। তো যাই হোক চলুন, পায়েসটা হতে থাক একদিকে, আরেকদিকে একটু চা বানিয়ে নিই। এই যে আমাদের চারজনের জন্য আদা তেজপাতা দিয়ে কড়া করে লিকার চা বানিয়ে এনেছি। আর এই যে আমার দুষ্টু বুড়ি।
ইকাচ্চা, আমি তো পায়েসের গন্ধ পেয়েছিলাম।
কি
ইকাচ্চা, আমি তো পায়েসের গন্ধ পেয়েছিলাম।
তুমি পায়েসের গন্ধ পাচ্ছিলে? তাই পায়েস কোথায় পাবো আমি?
আমি দেখেছি বাবা পায়েস এনেছে।
বাবা পায়েস কিনে এনেছে? তুমি পায়েস কিনে এনেছো?
না।
বাবা তো বিস্কিট কিনে এনেছে আর চাল কিনে এনেছে, চাল।
না, আমি সত্যিই জানি বাবা এনেছে পায়েস।
বাবা পায়েস কিনে এনেছে, তাহলে তাই হবে। তা কেমন ডান্স করেছো ডান্স ক্লাসে?
ভালো ডান্স।
ভালো ডান্স করেছো? গুড ইভিনিং বলে দাও।
Good evening.
Good evening মামা।
Good evening.
নাও চা খেয়ে নাও। কোন বিড়াল দেখেছেন? ঠিক পায়েসের গন্ধ পেয়ে গেছে, ঠিক পায়েসের গন্ধ পেয়ে গেছে। ওর বাবাকে দেখেছে গোবিন্দভোগ চাল আনতে, সেই জন্য গেস করেছে। আর রান্নাঘর থেকে কিছু একটু সেন্ট পেয়েছে, তাই বলছে আমি তো পায়েসের গন্ধ পাচ্ছিলাম। কেমন পাজি তাই ভাবুন। তো এই যে চলুন চাটা খাই, তারপর দেখা যাক কি করা যায়।
ফাইনালি এদিকে আমার পায়েস রান্না কমপ্লিট। আহ কি সুন্দর সেন্ট বার হয়েছে। তো আপনারা কেউ কি আছেন আমার দুষ্টুর মতো যারা পায়েস খেতে ভীষণ পছন্দ করেন? তারা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দুষ্টুকে সারপ্রাইজ দেবো বলেই পায়েস রান্না করেছি। আর পায়েস রান্না হয়েছে দেখে মিস্টার পতিদেব আবার আবদার করে বসেছে, পায়েস রান্না হয়েছে একটু লুচি হলে ভালো হতো না? পায়েসের সাথে লুচি খেতে সেই জন্য আবার ভীষণ ভালোবাসে। বুঝতে পারছেন তাহলে আবদারের আর শেষ নেই, মানে ছুটির দিনে কাজের শেষ নেই, সকাল থেকে রান্না করেই যাচ্ছি। পায়েস হয়েছে দেখে লুচি খাওয়ার আবদার চলে এসেছে, বলছে ছুটির দিন লুচি পায়েস হলে একটু জমিয়ে ডিনারটা করতাম। তো দুষ্টু খাবে শুধু পায়েস, মিস্টার পতিদেব আবার লুচি দিয়ে পায়েস, আর মাম্মাম সেজন্য আবার তো পায়েস খায় না। দুপুরের যে চিকেন আছে সেই চিকেন দিয়ে সেজন্য আবার লুচি খাবে। এই যে সানডে স্পেশাল ডিনার, দুই মেয়ে আর মিস্টার পতিদেবের আবদারে লুচি, দুষ্টুর আবদারে পায়েস, আর সানডে স্পেশাল চিকেন, সেটা অল্প একটু আছে। এবার আপনাদেরকে ডিটেলসে একটু বলি। তখন আপনাদের সাথে বারান্দায় বসে কথা বললাম, তারপরে ময়দাটা মাখলাম, ময়দাটা মেখে রেখে তারপরে ঘরে এসেছি। ঘরে এসে 1 ঘন্টার মতো ফেসবুক পেজে লাইভ করেছি, তারপর আবার রান্নাঘরে গেছি, রান্নাঘরে গিয়ে লুচিটা ভেজে এই যে সমস্তটা নিয়ে বসে পড়েছি। আর এখন কিন্তু রাত্রের 10টার কাছাকাছি বাজে। তো এখন ডিনার কমপ্লিট করব। দুই মেয়ে আর মিস্টার পতিদেব বসে আছে, কারণ ওদের স্পেশাল ডিনার, আর কতক্ষণ বসে থাকবে তাই না? দেখুন লাইভে আসার আগে একটু সাজুগুজু করেছিলাম, সেই জন্য মুখটা কত সুন্দর লাগছে না, কেমন ফর্সা ফর্সা লাগছে তাই না? ওই ছোট্ট টিপ, হালকা লিপস্টিক আর হালকা কাজলে পরলেই মেয়েদের পুরো লুক চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক চলুন আজকে ব্লগটি এখানেই শেষ করছি। সারাদিন টুকিটাকি শেয়ার করতে করতে অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। দেখা হচ্ছে কাল সকাল থেকে আর একটা ফ্রেশ নিউ ব্লগে। ততক্ষণের জন্য টাটা।